হ্যালো, আমি হচ্ছে জর্ডান নিলয়। আমি হচ্ছে স্টার হান্টে এসেছি টু বি আ স্টার। আর আমি মনে করি যে এটা হিরো হতে হলে এটা ভালো মানুষ হওয়া লাগবে। সো আমি বলবো যে আমি একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করছি। এটার জন্য এখন আপনারা যদি হিরো আমাকে বলতে পারেন তাহলে খুবই ধন্যবাদ এটার জন্য।
আপনার নাম বলে একটু এক্সপিরিয়েন্স বলেন।
স্যার, আমার নাম হচ্ছে শফিক আল হারুন। স্যার, আমি ইউল্যাবে স্টাডি করছি। স্যার, আমার মেজর হচ্ছে আপনার পাবলিক রিলেশনস।
এখন যেটা মনে হয় যে আপনার সামনে আপনার মানে প্রেমিকা আছে, হ্যাঁ, তো সেই প্রেমিকা একদম আপনার সমান সমানই লম্বা, তার চোখের দিকে তাকিয়ে ওই দুঃখের যে কথাগুলো আছে সে কথাগুলো একটু বলেন।
জি স্যার। জি স্যার। আচ্ছা
হাইট কিন্তু আপনার সমান।
স্যার, এদিকে স্যার স্ট্রেট আমি তাকাচ্ছি স্যার।
হ্যাঁ, এই যে আমার এই হাইট, হ্যাঁ
আপনার হাত। ওকে। আমার কি সত্যি কোনো মূল্য নেই? আমি মনে করি সবাই না আমাকে অবহেলা করে। মানে আমি যতই চেষ্টা করি না কেন মানুষ আমাকে বুঝতে পারে না। মা বলছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু মা কি জানে আমার বুকের ভেতরে কি ঘটছে? তুমি জানো, একটা সময় আমি স্বপ্ন দেখতাম।
নাইস। ওকে ওকে, নাচতে পারেন?
ঠিক আছে, ঠিক আছে।
না স্যার, আমি একটু উইকে, মানে ডান্সে একটু উইক, তাও আমি স্যার গান তেমন আমি কোরাসে গিয়েছি, কিন্তু আমি স্যার এরকম মানে প্রফেশনালি স্যার গান করি না।
গান
ঠিক আছে, তাহলে আমরা ওকে নেক্সট রাউন্ডে।
হ্যাঁ, আর একটা জিনিস বলতে চাই, সেটা হলো যে উচ্চারণের যে বিষয়টা আছে, ওই আর্টিকুলেশনটা একটু ক্লিয়ার করতে হবে।
জি স্যার। জি স্যার, ক্লিয়ার করতে হবে। জি স্যার,
হ্যাঁ, মুখটা খুলে কথা বলতে হবে, ঠিক আছে?
খুলে কথা বলতে হবে স্যার। জি স্যার.
কণ্ঠস্বর ভালো, দেখতে শুনতে মাশাআল্লাহ খুব সুন্দর, লম্বাও ভালো,
G sir. Thank you sir.
হাইট ভালো।
হ্যাঁ সবকিছুই ভালো, সবকিছুই পজিটিভ আছে, শুধু আমাদের।
Thank you sir.
হাইট কত?
Sir 6 foot 1, 6 foot 1 একটু নিচে।
আপনি ওখানে একটু পিছিয়ে যাবেন, পুরা আর্মি স্টাইলে মার্চ করতে করতে আসবেন, এসে কার্ড নিয়ে যাবেন।
জি স্যার. Thank you sir.
খুলবে কেউ দেখেনি দেখবে। স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার, সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার।